না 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 না, থাক থাক, ওখানে থাক। এদিকে সরিয়ে রাখ, কখন ভুল করে কাকে তুলে দিয়ে দেবে।
তাল শাঁস ওইখানেও লোকটা বিক্রি করছে। এই বছরের এই ফার্স্ট তাল শাঁস খাওয়া হবে। চলো, আমার তিনটে, ওদের একটা করে।
কাকিমা আছে না ছোট পাল্টায়
ও, এইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আসছে। হ্যাঁ,
আমি জানি ওইখানে।
এই রাস্তায়
ও
যা বল, ছবি তুলে দে।
চলো, আমি যাচ্ছি ছবি তুলতে তুলতে।
স্লো করেছি গাড়ি নেই এবার নেই, গাড়ি স্লো আছে।
কি ভালো লাগছে না? কি ভালো লাগছে। পারে না কেন এত লাল হয়ে আছে?
যে পারবে তাকে কাজ নিয়েছে।
হ্যালো এভরিওয়ান, তো সকাল থেকে তো কোনো ব্লগ শ্যুট করাই হয়নি। সকালে মাছের বাজার গিয়েছিলাম, তো বড় মাছ কাতলা মাছ কেনা হয়েছে। তো আমি তো আর অতটা নেবো না, কারণ যেহেতু আমরা দুজনে খাবো। তোমাদের দাদাভাই আজকে সকালেই ডিউটি ছিল, বেরিয়ে গেছে। আর দুজনে খাবো, অত মাছ একবারে ফ্রিজে কিনে রাখলেও ভালো লাগবে না। টাটকাটা যেটা ভালো লাগে, বাসিটা ভালো লাগে না। বাসি বলতে ফ্রিজে রাখা মানেই দেশি মাছ চালানি হয়ে যায়, যেহেতু ওরা বরফে রাখা। তো 3-4 দিন ঠিক আছে, তো সেই কারণেই 1 কেজি মাছ নেওয়া হয়েছে, আর পমফ্রেট মাছ 2 পিস নেওয়া হয়েছে। তো আর কিছু বাজার ঘাটও করেছি, যেমন পটল, ডাঁটা, বেগুন, ঝিঙে, টুকিটাকি দুটো দুটো করে সবজি কেনা হয়েছে এই কদিনের জন্য। যাতায়াত যেহেতু সিঙ্গুরে বাজারের দাম কম আর এখানে বড় বাজারের দাম বেশি, আর যাওয়া আসারও অসুবিধা, তো একবারেই বাজার ঘাট করে এসেছি। সকালে যেহেতু বাবাদের বাজার করতে গিয়েছিলাম, তো একবারেই বাজার থেকে সমস্ত কিছু বাজার করে এসেছি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 9:15, এসছি 1 ঘন্টা হয়ে গেল। তো এসে থেকে সমস্ত ঘর দোর একটু গোছাগুছি করছি। তো খাবার নিয়ে এসেছিলাম সুজি, মিষ্টি, তারপর পরোটা নিয়ে এসেছিলাম। তা যেহেতু বাবার বাড়িতে ওখানে পুজো ছিল, তো দুটো দিন একটু তো রেস্ট নিতে যাবেই, যেহেতু রাত জাগার ব্যাপার, তার উপর এদিক ওদিক ছুটোছুটি। তো এদিকে দেখো, তোমরা তো দেখেইছো যে কিছু কেনাকাটা করেছিলাম, যে বাটি, ওই এটা ঢাকনাটা আর কেনাকাটা করেছি, সেগুলো এখন ফ্রিজে পরবো। তো যেহেতু আগের দিন গিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য কিছু রান্না টান্না করে রেখে গিয়েছিলাম, তো ওগুলো তো উনি খাননি, ফ্রিজে রাখা আছে মানে আর খাওয়া যাবে না, কদিন হয়ে গেল। তো ওগুলোকে সমস্ত, যেহেতু অল্প অল্পই ছিল, বেশি ছিল না, তো সেগুলোকে সমস্ত বাইরে বার করে একটা জায়গায় জড়ো করা হয়েছে। কালকে সকালে ওগুলোকে ফেলে দেওয়া হবে। আর ফ্রিজটা এখন মুছছিলাম, তো ফ্রিজটা ভালো করে একটু লেবু দিয়ে ভালো করে মুছলাম যাতে গন্ধ টন্ধ না ছাড়ে। তো মুছে পরিষ্কার করে, তো ফ্রিজে দুধ ছিল, দুধটাও গরম করলাম, দেখলাম ভালো আসে তাই গরম করে রেখেছি। কালকে দেখি দুধটার একটা কিছু ব্যবস্থা করব। ভেবেছিলাম লেবু থাকলে ছানা কাটিয়ে নেবো, বাট লেবুটা দেখছি নষ্ট হয়ে গেছে, তাই ছানা কাটাতে পারিনি। তো বেশি না, অনেক বাসন পড়েছে, চলো তোমাদের দেখাই আর কি কি সবজি কিনেছি সেগুলো দেখাবো। আর সকাল থেকে কোনো ব্লগ ভিডিও করা হয়নি, সত্যি কথা বলতে অনেক ব্লগ ভিডিও জমা হয়ে আছে, আমি এডিটিং করার সময় পাচ্ছি না। তো এখন বাড়িতে এসেছি, আর কোথাও যাওয়ার নেই, এবার রিল্যাক্সে বসে এডিট করবো কটা দিন ধরে, তারপর তোমরা ভিডিও পাবে।
তো কদিন এলোমেলো ভিডিও হয়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা আজকে বাড়িতে রান্না টান্না হয়েছে আর কি, মাছ হয়েছিল, তারপর কপি আলুর তরকারি হয়েছিল, যা যা হয়। আজকে তো একাদশী, শাশুড়ি মা খাননি, তার জন্য সুজি মিষ্টি এটা আমার মা বানিয়ে দিয়েছিল, আর আমরাও খাওয়া দাওয়া করেছি। তো বাজার থেকে আর এসে ভিডিও করতে ভালো লাগেনি, সারাদিন ল্যাদ খেয়েই পড়েছিলাম। বাপের বাড়ি থাকলে যা হয় আর কি ল্যাদ খাওয়াটা। তো বাপের বাড়িতে তো এখন আচার টাচারও কিছু আনা হয়নি, কারণ কত কিছু বয়ে আনবো। আর তার সাথে এই কুলোটাও কেনা হয়েছে, যেহেতু রুটি লুচি করি তো বেলাবেলির অসুবিধা হয়, তো এই কুলোটা কিনেছি। বাট এটা এখন ইউজ করা যাবে না, এটাকে ধুতে হবে ভালো করে, তারপর ইউজ করবো। আর এর নিচে তো আছে কলা, তোমাদের তো দেখিয়েছিলাম, অনেক কলা এনেছি, নিচে দু ছড়া শাশুড়ি মাকে দিয়ে এসেছি। আর এখন এগুলোকে ফ্রিজে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আর সবাইকে কলা দিয়ে দেওয়া হয়ে গেছে, বাবার বৌদির বাবার বাড়ি, তারপর জামাইবাবুর ওইখানে, তারপর মামার বাড়ি, তো আমার শাশুড়ি মাকেও দিয়ে এসেছি। শেষ দিদা আরও পাড়াতে যা পাশের বাড়ি দিদা মেজ দিদা এসে থাকে, তাদের সবাইকে কলা দেওয়া হয়েছে। তো দিয়ে এগুলো আছে এখন। তো চলো কী কী সবজি বাজার করেছি তোমাদের দেখাই, আর তার সাথে কত বাসন আছে এগুলো একবার দেখিয়ে মাজবো, তারপর খাবো। তো চলো আর তার সবজি বাজারগুলো দেখিয়ে তোমাদের সাথে কালকে দেখা হবে, কারণ আজকে আর এনার্জি নেই। কালকে যদি কিছু ভিডিও ব্লগ করি তোমাদের সাথে শেয়ার করব। যে কিছু জিনিস কেনাকাটা করেছিলাম, যেমন এই বাটি ছটা, তো এখন হাত ফসকে পড়ে এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে, গুছোতে হবে। তো ওতে আছে সুজি মিষ্টি আর ওই কি বলবো ওটাকে ছাঁকনিও বলে, যে ম্যাগি ট্যাগি ছাঁকার জন্য বা অন্য চাউমিন টাউমিন বা অন্য সবজিও ধোয়া ধুই, ওটা কিনেছি। আর ওই আমার যেহেতু ছোটো কড়া, তো বড়োগুলো খাপছে না, বড়োগুলো ননস্টিকেরটাই খেপে যাচ্ছে, আর ওটা ছোটো কড়াটার জন্য একটা কেনা হয়েছে। আর টুকিটাকি খাবার দাবার আনা হয়েছে। আর তার সাথে তো ব্যাগ ভর্তি জামা কাপড় যে নিয়ে গেছি পরেছি সেগুলোও নিয়ে আসা হয়েছে। কাচাকুচি তো করা হয়নি, কাচাকুচি হবে। আর সবজি কেনাকাটা করা হয়েছে। ফ্রিজটা পরিষ্কার করেছি, তো সে শাশুড়ি মা শাক কিনে রেখে গেছিলো, তো আজকে তো একাদশী করা হয়নি। তো এই দেখো ফ্রিজটা পরিষ্কার করেছি, নিচেতে ফল আছে ঝুড়িটায়, ফল বলতে ফল আর মিষ্টি আর একটা আদা বেগুন ছিল, তো এতেই রাখা হয়েছে। আর এটায় দই আছে আর আদা। আর মাছ যে কিনে এনেছিলাম, তো যেহেতু যেগুলো কালকে রান্না করবো সেগুলো একটা এটায় রেখেছি, আর যেগুলো দুদিন পরে হবে সেগুলো এই কালোটায় রেখেছি। আর ওটাতে আছে পমফ্রেট মাছ, তিনটেতে রেখেছি। আর এদিকে আছে আদা রসুন বাটা, একবারে মিক্সারে বেটে নিয়ে এসেছি। আর যেগুলো সর্ষে পোস্তটা শিলে বেটে নেবো, কারণ সেই এক চামচ করে বাটা সে অনেকটা করে রয়ে যায়, ওই জন্য একবারে মিক্সারে পেস্ট করে নিয়ে আসা হয়েছে। আর এখানে আছে ধনে পাতা, তো ধনে পাতাটাকেও খবর কাগজ মুড়ে ভালো করে ব্যবস্থা করে রাখতে হবে, নাহলে হেজে যাবে। এখন আর পাচ্ছি না, কারণ রাত হয়ে গেছে, এনার্জিও পাচ্ছি না, তো পরে ব্যবস্থা করবো। যেহেতু এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর এতে আছে শাক, তো এগুলোকে ফ্রিজে পুড়বো, সমস্তটা ফ্রিজে পুড়তে হবে। আর এই ব্যাগে আছে এই যে ডাঁটা, চলো এই যে ডাঁটা নিয়ে এসছি, এখানে বেড়ালে মনে হয় শুয়েছিল, কত লোমে ভর্তি, পুরো থুকথুক করছে। তো এই যে ডাঁটা কেনা হয়েছে, কেনা বলতে গাছের, এগুলো আমার সেজো মাদের গাছের ডাঁটা। তার এতে আছে করলা আর গাজর, তো হেজে যাচ্ছে। এগুলো এখন ফ্রিজে রাখি, মুখগুলো খুলে, যেহেতু সকালে কিনে এনে রাখা হয়েছে আর এ করা হয়নি। এই যে করলা আর গাজর, কালকে ঝোল করবো, ভাজাভুজি আর করবো না। আর এতে আছে পটল। এ বাবা জল কেটে গেছে, যেহেতু মাছ শুদ্ধ ছিল, তো চলো এগুলোকে ধুতে হবে, সবজিগুলোকে ধুয়ে পুড়বো। চলো ধুই, দাঁড়াও চ্যাঙারিটা নিয়ে আসি, পলিথিন শুদ্ধ ধুয়ে নিই, ধুয়ে পুড়ি। মাছের রস পড়ছে। এই হচ্ছে সবজি বাজার। চলো, কারণ বেসিনেতে এক গাড়ি বাসন পড়ে আছে, তো এগুলোকেও মাজবো। তার আগে সবজিগুলো ধুয়ে নেবো। তো এরকম করে ধুয়ে নিচ্ছি, কারণ টাটকা সবজি। মাছ নিয়ে এসেছি যেহেতু ব্যাগে করে, তো মাছের বরফ গলা জলটা পড়েছে। তো এখন এরকম করে ধুয়ে নিলাম, পরে তো আবার ধুতে হবে। এখন এইটাতে এখন জল ঝরাতে দিই। এই যে নিয়েছি কপি, দুটো ঝিঙে, কালকে মাছের ঝোল করার ইচ্ছা আছে একটা ঝিঙে দিয়ে, তাই একটা ঝিঙেও লাগবে না এতটা ঝিঙে। তারপর দেখি একদিন খোসা বাটা করবো ঝিঙের। তো ডাঁটাগুলো ধোয়া হয়ে গেছে, যে আমি এগুলো জল ঝরাতে আমি খেতে যাবো তারপরে। আর এই যে বেগুন দুটো, লঙ্কা, আর এই যে গাজর। করলাটা কম দিতে বলেছিলাম, তাও বেশি দিয়ে ফেলেছি। দেখি একদিন করলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আমার মা যেমন ভাজতো ওরকম ভাজবো। এই যে বাজার ঘাট, সব মাছের জলটা সব ধুয়ে নিলাম, এখানে এখন থাক। তো এই যে আজকের আনাজপাতি, করলা, পটল, শসাটা পাইনি সিঙ্গুরে, আর যদি বা পেয়েছিলাম খুব দাম বলছিল, আর নেওয়া হয়নি। তো ভাবলাম থাক বড় বাজার থেকে কিনবো, কারণ শসাটা খাওয়া ভালো। আর গাজরটা আমি শুধুই স্যালাড হিসেবে খাই। পটল কিনেছি, ডাঁটা, আর এখানে আছে ঝিঙে, আর নিচে আছে বেগুন। এই যে বেগুন। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বাবার ঘরে ছিল, 1 কেজি নিয়ে এসেছিলো পরশু দিন, তো বাবা বললো আর কিনতে হবে না, আমি দিয়ে দেবো। তো এই হচ্ছে বাজারঘাট। তো এখন এগুলো জল ছড়ুক, তারপরে এখানে এসে এই যে বেসিনে এক কারি বাসন আছে, এগুলো সব মাজবো, যেহেতু ফ্রিজে খাবার দাবার ছিল বললাম। চলো এগুলোকে এখন ফ্রিজে রাখি আপাতত। এটাও মোচা হয়েছে। তো এখানে লঙ্কা, এতেও লঙ্কা টমেটো আছে, এখন আর লঙ্কা কিনলে চলবে না, নষ্ট হয়ে যাবে, দুজনেই খাবার কত লঙ্কা। আর এতে আছে শাক, দেখি কালকে শাকগুলো বেছে যে কটা বেরোবে ভাজা করবো, যেহেতু দোয়াদশির পরে শাক খেতে হয়। তো এখানটা থাক, আর এইদিকে এবার টাটকা সবজিগুলো রাখবো। তো এখন ওগুলো জল ঝরুক, পরে রাখবো। আর এখানে ধনে পাতাটাও ব্যবস্থা করবো পরে। তো এই হচ্ছে বাসন কোসন। চল এবার খাওয়া দাওয়া করি, পরে দেখা হবে।